শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা রয়েছেন। আমি বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সবাইকে এই আয়োজনটা করেছেন আমাদের জেলা প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি উচ্চ বিদ্যালয়ের মৌলভী শিক্ষক জনাব সেকেন্দার আলীকে আহ্বান জানাচ্ছি কোরআন তেলাওয়াতের জন্য।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত র্যালি উত্তর আলোচনা সভার আমার শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের অভিনন্দন জ্ঞাপন করছি। আমি নিজের আমার নিজের এক মানে একজন সাধারণ নাগরিক হিসাবে প্রশাসনের বাইরে যে আমার নিজস্ব কিছু চিন্তা ধ্যান ধারণা আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
আপনারা জানেন যে ইউনেস্কো কর্তৃক যে সাজেশন আছে সেখানে বলা হচ্ছে জিডিপির দুই থেকে চার থেকে ছয় পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ থাকতে হবে। কিন্তু আমরা প্রায় দেড় যুগের যদি আমাদেরই দেখি শিক্ষা খাতে বরাদ্দ দেখি, সেক্ষেত্রে আমরা দেখব এই বছর যেমন জিডিপি এর বিপরীতে আমাদের বরাদ্দ আছে one point six nine percent, তার আগে ছিল, তার আগের বছর ছিল one point seven six percent, ঠিক একইভাবে এভাবে চলেছে, দুইয়ের উপরে খুবই কম গিয়েছে। তাহলে আমরা যে শিক্ষা নিয়ে কথা বলছি, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেক্ষেত্রে আসলে আমরা সেই জায়গায় আছি কিনা, আমার মনে হয় আমরা সে জায়গায় নেই। আপনারা যখন, এই কারণে আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের প্রাইমারি স্কুলের প্রাইমারি পর্বের শিক্ষকগণ, সম্মানিত শিক্ষকগণ আছেন কিনা। গতকালই মনে হয় আপনারা একটা মানববন্ধন করেছেন, দশম গ্রেডের কথা বলেছেন, কিন্তু আমি আসলে আমার যে ধারণা শিক্ষা বিভাগটা আসলে একেবারে ঢেলে সাজাতে হবে। আপনারা সবাই ইন্ডিভিজুয়ালি প্রাইমারি পর্বে আপনারা আপনাদের মতো দাবি দেওয়া দিচ্ছেন, মাধ্যমিকে আপনাদের মতো দাবি দেওয়া দিচ্ছেন, বিসিএস সহ অন্যান্যরা একইভাবে অন্য শিক্ষকগণ আপনারা একই আলাদা আলাদা দাবি দেওয়া দিচ্ছেন। কিন্তু আপনারা যে ইউনেস্কোর যে পরামর্শ বা সাজেশনটা, যে এটা যদি ফলো করে আপনারা সম্মিলিতভাবে দেন, সেক্ষেত্রে আমি মনে করি শিক্ষাক্ষেত্রে প্রাথমিক পর্বে অর্থাৎ প্রাথমিক স্কুলের শিক্ষকদের, সম্মানিত শিক্ষকদের অবশ্যই ফার্স্ট ক্লাস করতে হবে। এই কারণেই করতে হবে, এখানে মেধাবী যদি আসে, আপনারা নিঃসন্দেহে মেধাবী, কিন্তু আমাদের আরও অর্থাৎ কম্পিটিটিভ যদি বেশি হয়, এখানে যদি সুযোগ সুবিধা, সামাজিক মর্যাদা নিশ্চিত করা হয়, অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা হয়। একজন শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক তো এখন তেরো গ্রেডে আছেন, তাই তো? এটা আমার কাছে মনে হয় যে আমরা যে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছি তার সাথে এটা সাংঘর্ষিক। আমরা ইউরোপের মডেল দিয়েছি, আমরা এখন দুনিয়ার সবচেয়ে নজর কাড়া মডেল হচ্ছে ফিনল্যান্ডের। ফিনল্যান্ডের আজ থেকে আশি বছর আগে তাদের মাত্র উচ্চবিত্ত মানুষের সংখ্যা ছিল দুই পার্সেন্ট। আপনারা একটু দেখবেন, সেটা গত আশি বছরে শুধু শিক্ষায় তারা অধিক কনসেন্ট্রেশন দেওয়ার কারণে তাদের অবস্থা একেবারে উল্টে গেছে, অর্থাৎ চেঞ্জ হয়ে গেছে, আর্থিক অবস্থা চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা ইউরোপ, ইউরোপের মডেল দিচ্ছি, কিন্তু আমরা, আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের সেই সম্মান, সেই সুযোগ সুবিধা দিতে পারছি না। কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালি চাওয়ার কারণে আসলে কোনোটা হচ্ছে না। জুডিশিয়ালে যেমন আলাদা শিক্ষা কমিশন হয়েছে, আপনাদেরও আলাদা শিক্ষা কমিশন হওয়া উচিত। এবং যারা আপনারা সম্মানিত বিসিএস ক্যাডার আছেন, আপনাদের সম্মানে বলছি, আপনাদের উচিত এর উপরে জোর দেয়া। আপনারা যদি সুযোগ সুবিধা এই বিসিএস এর কাতারে থেকে নিতে চান, আমার মনে হয় সেক্ষেত্রে আপনারা সফলকাম হবেন না। কিন্তু আপনারা যদি আলাদা শিক্ষা কমিশন গঠন করতে পারেন, আমার সেক্ষেত্রে আমার নিজস্ব মতামত হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসাবে, আমি প্রশাসনের ভিতর থেকে বলছি না, আমি দেশটাকে যেভাবে ওন করি, যেভাবে চিন্তা করি, আর সেক্ষেত্রে হচ্ছে দুইটা যদি কমিশন হয়, একটা হচ্ছে এইচএসসি পর্যন্ত, এরপর হচ্ছে আপনার পরবর্তী ধাপ উচ্চশিক্ষা, সেই ক্ষেত্রে দুইটা কমিশন, অর্থাৎ জুডিশিয়াল কমিশনের মতো এরকম দুটো কমিশন, তারা তাদের এই দুটো কমিশন শিক্ষক সহ শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সকল বিষয়ে তাদের দাবি দেওয়া পেশ করতে পারবেন। কিন্তু আমাদের যে যে ধরনের ঘরানা যেভাবে আছি, আপনার চীন তাদের শিক্ষার যে মান তারা চেঞ্জ করেছে। আপনারা জানেন যে আমেরিকা প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ হাজারের মতো স্কলারশিপ দেয়, এখানে কোনো কোটা থাকে না। ফুটবলে দেখবেন কোটা আছে, বিভিন্নভাবে কোটা আছে, কিন্তু এই ক্ষেত্রে আমেরিকার কথা হচ্ছে যারা এইসব আইএলটিএস বলেন, আইএলটিএস তারাই করে না, জিআরই, জিম্যাট এগুলো যারা ভালো করে, অর্থাৎ তাদের নির্দিষ্ট মানদণ্ড আছে, সেই মানদণ্ডে যারা পাশ করতে পারবে তাদেরকেই উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়া হয়। চীন ইংরেজি ভাষায় কিন্তু একটু পিছিয়ে আছে, কিন্তু তাদের কিন্তু স্পেশালি প্রতিষ্ঠান আছে, তারা সারা পুরো চীন থেকে স্টুডেন্ট বাছাই করে তাদের আলাদা কোচিং করায় শুধুমাত্র এই স্কলারশিপের জন্য। যদি আমরা সর্বোচ্চ শিক্ষার মান নিশ্চিত করতে পারি, বিশ্ববিদ্যালয় লেভেলে পড়েছি, মূলত কিন্তু এইচএসসি পর্যন্ত পড়ানো হয়। যদি আমরা চিন্তা করি, আপনার একজন স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে যখন ইংরেজিতে চান্স পায়, তাকে কিন্তু শিক্ষক গ্রামার পড়াবে না, কারণ সম্মানিত শিক্ষক ধরেই নিয়েছেন যে এই স্টুডেন্ট গ্রামার সব পারে। এখন তাকে যখন ইংরেজিতে অনার্স মাস্টার্স করাতে যায়, দেখা যাচ্ছে সে সঠিক ভোকাবুলারি জানে না, সঠিকভাবে লিখতে পারে না, এইটা বুঝে উঠতে উঠতে তার অনার্স মাস্টার্স শেষ হয়ে যাচ্ছে, সে পূর্ণাঙ্গভাবে শিক্ষা অর্জন করতে পারছে না। তাহলে বুনিয়াদ কোথায় শুরু হচ্ছে? শুরু হচ্ছে প্রথম হচ্ছে আমাদের প্রাইমারি লেভেল, তারপর হাই স্কুল। এইটা আমাদের স্বীকার করতে হবে যে আমরা প্রাইমারি এবং হাই স্কুলে যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমরা যদি ক্যারিয়ার গ্রাফ দেখি, অধিকাংশ ক্ষেত্রে তারাই বিশ্ববিদ্যালয়ে যে ভালো করেছে। কিন্তু রেয়ার যারা হচ্ছে পরবর্তীতে হয়তো নিজেকে আইডেন্টিফাই ডিসকভার করেছে যে না, আমার ভিতরে এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিটি আছে, হয়তো প্রাইমারি স্কুল হাই স্কুলে সেভাবে কনসেন্ট্রেশন দিইনি, কলেজে কনসেন্ট্রেশন দিইনি, মোটামুটি সিজিপিএ নিয়ে অথবা জিপিএ নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, পরবর্তীকে পরবর্তীতে নিজেকে তারা আবিষ্কার করেছে। এই সংখ্যা খুবই কম। অর্থাৎ স্কুল কলেজে যারা প্রাইমারি হাই স্কুলে যারা ভালো করে তাদের ক্যারিয়ার গ্রাফটাই ভালো থাকে। শিক্ষক, প্রিন্সিপাল স্যার, এনাদেরকে স্যার বলে সম্বোধন করে আসি, এখনও করে আসছি, কারণ আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে আসছি, এই সেন্সটা আমার আছে। আমি জানি আমি যাদেরকে স্যার বলছি ওনার তো দরকার নাই, যেহেতু রেসপেক্টটা রিসিপ্রোকাল, আমি যদি রেসপেক্ট করি আমি রেসপেক্টটা পাবো, এবং সেটা দেখে এসেছি অন্য অন্যদের থেকে আমাকে তারা রেসপেক্ট, ওনারা আমাকে বেশি রেসপেক্ট করেছে এবং এখন আমার অনেকের সাথে যোগাযোগ আছে। তো দিন শেষে আপনাদের বলবো আজকের এই দিবসটা, আমি তো আমার গ্রামে যখন যাই আমার স্যারদেরকে স্যারই তো বলি, আমি আমি তো স্যারদের চেয়ারে বসতে যাই না, এবং আমাদেরকে সেই তুই তুই কেউ কোনো কোনো স্যার তুই করে বলে, কোনো কোনো স্যার বলে কেমন, আর আমিত্ব থাকে না, তাহলে আমি কেন আমার আমিত্ব দেখাতে যাবো? আমিত্ব বলতে আসলে কিছু নেই। তা আমাদের বলে থাকি, সেই কাঠামো যদি সঠিক না হয় তাহলে রাষ্ট্র কিভাবে শক্তপোক্তভাবে দাঁড়াবে? বুর্জ খলিফা করতে হলে তার ফাউন্ডেশন শক্তিশালী হতে হবে। আমাদের সেই ফাউন্ডেশনটা শক্তিশালী আছে কিনা এ ব্যাপারে আমার সন্দেহ আছে। এই জন্য আপনাদের বলবো, আপনারা সকল লেভেলের অর্থাৎ প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবাই আপনারা বসে আপনারা ঠিক করেন যে এই রাষ্ট্রটা আসলে বিনির্মাণে, এখন যেহেতু রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, ওই বলে যে ঝোপ বুঝে কোপ মারো, তো সেই কোপ মারতে হলে এখনই বলতে হবে যে না আসলে এটা আমাদের জন্য না, আপনারা চাচ্ছেন কিন্তু আপনাদের জন্য। আপনারা যেটা হাইলাইটস করছেন সেটা রাষ্ট্রকে বোঝাচ্ছেন আমাদের সুযোগ সুবিধা দেন, আপনারা সেটাও বলবেন না, তো আপনাদের প্রুভ করতে হবে যে না রাষ্ট্রের স্বার্থে আমাদেরকে এই সেই সুযোগ সুবিধা দিতে হবে, তখন রাষ্ট্র বুঝবে যে না আসলে আমাদের এই সুযোগ সুবিধা দরকার। আমি যদি বলি আমার এটা লাগবে এটা লাগবে, তখন বলবে যে ভালো হবে। তাও যাই হোক, আমি আমার যে কথাগুলো বললাম ভুল ত্রুটি হতে পারে। আবারও আমি শিক্ষক দিবসে, বিশ্ব শিক্ষক দিবসে সম্মানিত সকল শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা।
পাঁচই অক্টোবর আজকের যে প্রতিপাদ্য বিষয় সেটাই দেখলে আমরা দেখি যে শিক্ষকের কণ্ঠস্বর শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশে এটি পালিত হচ্ছে এবং ঠাকুরগাঁও জেলাও এটি জেলা প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতায় এখানে আমরা একটা র্যালি করেছি এবং র্যালি শেষে আলোচনা সভা। এডিসি শিক্ষা স্যার অনেক বক্তব্য, মূল্যবান বক্তব্য রেখেছেন, এরপরে আসলে বলার কিছু নাই। এখানে আমরা বিভিন্ন সেক্টরের শিক্ষার যেহেতু মানুষজন আছি, আমরা চাবো যে যেগুলো আমাদের দাবি দেওয়া আছে সেগুলো যদি একটু রাইট আপ করা হয় তাহলে আমি স্যারের কাছে দিয়ে এটা ডিসি স্যারের সামনে উপস্থাপন করব। তো আমি আমার বক্তব্য শুরুতে যেটা আমি বলতে চাই সেটা হলো যে আমাদের প্রাইমারিতে যেমন সমস্যা রয়েছে, হাই স্কুলেও আছে, কলেজেও আছে। স্যার যেটা বোঝাতে চাইছেন একই প্ল্যাটফর্মে এসে দাবিটা উপস্থাপন করা। তো আসলে একই প্ল্যাটফর্মে আমরা কোনো সময় বসতে পারিনি, বসতে পারলে কিন্তু ভালো হতো। আমি যেহেতু মাধ্যমিক সেক্টর নিয়ে কাজ করি, তা আমি একটু আমার শুরুতে আমি প্রাইমারিতেও চাকরি করেছি। প্রাইমারি যত দাবি দেওয়া আছে তার সাথেও কিন্তু আমি একমত। তাদের এই যে দশম গ্রেডে আমি নিজেও প্রাইমারি শিক্ষক ছিলাম, দশম গ্রেডের দাবি যেটা করছেন ওনারা, আমি মনে করি যে যৌক্তিক একটা দাবি। আর একজন শিক্ষক, শিক্ষকের একটা ভালো বেতন স্কেল না হলে তার পাঠদান করানো সম্ভব সমস্যা হয়। সাফল্যতে যেমন খুশি হই, অন্যের সন্তানের সাফল্যতে আমি খুশি হই। এই এরকম খুশি হওয়া মানে নিঃস্বার্থভাবে খুশি হওয়া, যে ছোটবেলায় আমরা পড়ছি পুষ্প আপনার জন্য ফোটে না, এইটাও এই ভাব সম্প্রসারণ কিন্তু শিক্ষকের ক্ষেত্রে। শিক্ষক ওই মানুষ, সে হলো যে মম জ্বলছে জ্বলছে, নিজে জ্বলে যাচ্ছে, শেষ হয়ে গেছে, সুতা পর্যন্ত চলে আসছে। এর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমরা অন্যকে আলোকিত করছি, আমাদের শিক্ষার্থীদেরকে আলোকিত করছি, আমরা মমের মতো। পাশাপাশি আমরা যদি একটু ই করি, তো আমরা আমাদের স্কুল লাইফ থেকে সবাই এখানে যারা পড়াশোনা করেছি সবাই অনেক শিক্ষকের সহচর্যে আসছি, কিন্তু সবার কথা কিন্তু মনে নেই আমাদের।
দু একজন আমাদের মনে দাগ কেটেছে। ওই শিক্ষকের কথা আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করি। তা আমাদের আজকে এই বিশ্ব শিক্ষক দিবসে আমার মনে হয় যে ওই শিক্ষক হওয়ারই প্রয়োজন আছে আমাদের। তো এখানে এবার শিক্ষক নীতিমালা হয়েছে একটা, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগকে আমরা ধন্যবাদ দিই। শিক্ষকদের জন্য আমরা অনেক দিবস পালন করি। করোনাতে আমাদের একটা ভালো ভূমিকা ছিল শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার জন্য। এছাড়া জনশুমারি, তারপরে ভোট, ভোট গ্রহণ, এগুলো বৃহৎ বৃহৎ কর্মকাণ্ড কিন্তু আমরা শিক্ষকরা একেবারে প্রাইমারি লেভেল থেকে শুরু করে আমাদের একেবারে কলেজ পর্যন্ত আমরা সবাই দায়িত্ব পালন করি। এই কাজগুলো আমরা করে আসছি। তার মানে রাষ্ট্রের যে সমস্ত গুরুত্বপূর্ণ বৃহৎ কাজ, এগুলো কিন্তু আমাদের অংশগ্রহণ। তো আমাদের চাওয়া পাওয়ার যে জায়গাটা মাধ্যমিক সেক্টরে আমি যেটা বলবো সেটা হলো যে জাতীয়করণ আমাদের একটা প্রাণের দাবি, একটা অধিদপ্তর আমাদের প্রাণের দাবি। আমরা যে বেতন পাই সেই বেতন স্কেলটা কিন্তু ওই জাতীয়করণ দিয়ে দিলে খুব একটা কিন্তু টাকা আমাদের বেশি দিতে হবে না। জাতীয়করণ আমাদের আমাদের অনেক সহকারী শিক্ষক এখন অষ্টম গ্রেডে আছে। জাতীয়করণ হলে কিন্তু আমাদের আর্থিক বেনিফিট হবে না অত। আমরা যেটা চাচ্ছি জাতীয়করণের মাধ্যমে আমরা একটা মর্যাদা চাচ্ছি, আমরা একটা বৈষম্যহীন অবস্থা চাচ্ছি, যেখানে সরকারি বেসরকারি কিন্তু কোনো বৈষম্য নেই। সরকারি টিচারদেরকে যেভাবে ট্রিট করা হয়, আমি যতই ভালো, যতই এনটিআরসি থেকে নিয়োগ পাই আসি না কেন, বেসরকারি শিক্ষককে কিন্তু ওইভাবে ট্রিট করা হয় না, ওইভাবে দেখা হয় না। আমাদের দাবি একটাই, সেটা হলো যে আমরা যদি জাতীয়করণ করে দেওয়া হয় তাহলে আমরা একটা, আমাদের একটা সামাজিক, আমাদের একটা আর্থিক নিরাপত্তা চলে আসে, একটা সামাজিক আর্থিক নিরাপত্তা চলে আসে। বহু প্রাচীনকাল থেকে দেশের শিক্ষা ব্যবস্থা পুরাতন, এ দেশের শিক্ষা ব্যবস্থা স্থানীয় মানুষের দ্বারা প্রতিষ্ঠিত। সেই স্থানীয় কমিটিগুলো দ্বারা পরিচালিত হয়। আমরা দেখেছি যে কমিটিতে যারা থাকেন, সভাপতি বা অন্যান্য পদে যারা থাকেন, তারা কিন্তু হেডমাস্টারকে মানে সেইভাবে নিষ্পেষিত করে, বিভিন্ন বিষয়ে করে। যখনই এটা সরকারি হয়ে যাবে তখন কিন্তু দেখা গেল ইউএনও স্যার, জেলা প্রশাসক মহোদয়, তারা কিন্তু সভাপতি হবে, একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে চলে আসবে, একটা রুলস রেগুলেশনের মধ্যে চলে আসবে। আমরাও এখন যে সেবাটা দিচ্ছি তার থেকে শতগুণ বেশি সেবা আমরা দিতে পারবো, যেহেতু আর্থিক আমাদের তেমন কোনো সুবিধা লাগছে না এবং একই যোগ্যতা নিয়ে আমরা আছি। সরকারি স্কুলে আমাদের বিএড লাগে, বেসরকারি স্কুলে আমাদের বিএড লাগে। তাহলে যদি আমাদের কোয়ালিফিকেশনগত যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আমাদের যদি শিক্ষাগত যোগ্যতা এখন তো আমরা যেটা দেখি এনটিআরসি এর অনেক অনেক এনটিআরসি শিক্ষক আছে যারা আমাদের কিন্তু এই যে মানে এই এনটিআরসি নিয়োগপ্রাপ্ত হয়েছে, পরবর্তীতে এই বেসরকারি স্কুল থেকে তারা কলেজের শিক্ষক বিসিএস এ চলে গেছে, ভালো ভালো ক্যাডারে চলে গেছে। তার মানে যোগ্যতা সম্পন্ন মানুষ কিন্তু আসছে, আর যারা আগে থেকে আসে তাদের অভিজ্ঞতাটাও আমাদের কাজে লাগাতে হবে।
দুর্দিনে তারাই হাল ধরেছে, এ কথা আমাদের ভুলে গেলে চলবে না। তো এই জন্য আমাদের দাবিটা, মাধ্যমিক সেক্টরের দাবিটা হলো যে আমরা জাতীয়করণটা হলে আমাদের এটা কিন্তু প্রাণের দাবি। আমাদের মাধ্যমিকের জন্য একটা বান্ধরঘাটের বড় অংশ, সেখানে যদি একটা আলাদা অধিদপ্তর হয়, আমাদের এই যে বেসরকারি, আমাদের বোর্ডে বেসরকারি স্কুল, সরকারি স্কুল সব কাজ করতে হয়, বোর্ডে আমাদের কোনো প্রতিনিধিত্ব নাই, আমরা কোনো জায়গা নেই। আমাদের অধিদপ্তর থাকলে সেখানে কিন্তু আমাদের প্রতিনিধিত্ব থাকে। পাশাপাশি আমরা যদি একেবারে বৈষম্য যেন দূর করা হয়। তো আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য
চারটা না তিনটা পর্যন্ত আপনি কোচিং সেন্টারগুলি বন্ধ রাখেন। একই সময়ে আসলে দুটো প্রতিষ্ঠান চলতে পারে না। শিক্ষা প্রতিষ্ঠানও খোলা থাকবে, আবার কোচিং সেন্টারও সারাদিন খোলা থাকবে, তাহলে শিক্ষার্থীরা কোথায় যাবে? আমি আবারও বলছি, নবাগত ডিসি মহোদয় এখানে আছেন, আমি অন্য ডিস্ট্রিক্টের কথা বলবো না। আমরা যদি এক হই, ঠাকুরগাঁয়ে যদি আমরা, ঠাকুরগাঁ জেলায় যদি আমরা সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত কোচিং সেন্টারগুলি বন্ধ রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা আসবে এবং শিক্ষকের সংস্পর্শে আসবে এবং আলোকিত হবে। আপনি যে কথা বলছেন যে এমুকের জন্য আমাদের এইগুলি হয় না, আসলে কি সিদ্ধান্তটা সিদ্ধান্তটা আমরা নিতে পারি? সিদ্ধান্তটা কি ডিসি মহোদয় দিতে পারবেন? আমি প্রিন্সিপাল দিতে পারবো? আমার হায়ার অথরিটি নাই। সিদ্ধান্তটা ওখান থেকে আসে, আমরা শুধুমাত্র ওটাকে পালন করি।
না। তো আমরা নবাগত জেলা প্রশাসক মহোদয়ের কাছে সবিনয়ে অনুরোধ করব সমস্ত শিক্ষক প্রতিনিধিদের পক্ষ থেকে, জনাব আখতারুজ্জামান স্যারের কাছে দেওয়া নোটগুলো আছে, আপনি নিশ্চয়ই আমাদের এই দাবিগুলো আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছাবেন, এই প্রত্যাশা আপনার কাছে আমরা রাখছি। তো এ পর্যায়ে স্যারের, জেলা প্রশাসক মহোদয় স্যারের পুলিশ সুপার মহোদয় আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা নবাগত পুলিশ সুপার মহোদয় শেখ জাহিদুল ইসলাম স্যার, আমরা তিনাকে আমাদের শিক্ষক প্রতিনিধিবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাকে আজকের এই চলমান সভায় কিছু বলবার জন্য সবিনয় অনুরোধ করছি। বক্তব্য রাখছেন শেখ জাহিদুল ইসলাম, পুলিশ সুপার, ঠাকুরগাঁও জেলা।
আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের যারা আছেন আদাব, নমস্কার। আমি আমার পরিচয়, আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অনার্স এবং মাস্টার্স করেছি সমাজ কল্যাণ। আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা। আর আমি ব্যক্তিগত জীবনে বিবাহিত, আমার দুটি কন্যা সন্তান রয়েছে। আশা করি আপনাদের সাথে ভালো সময় কাটবে আমার ইনশাল্লাহ। শিক্ষক দিবস উপলক্ষে আমি পৃথিবীর সমস্ত শিক্ষক মণ্ডলীকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মানুষ গড়ার কারিগর শিক্ষকবৃন্দ, তাদের হাত ধরেই আমরা মূলত যে যাই করি না কেন আসি। শিক্ষক বলতে অনেক ধরনের শিক্ষক বোঝায়, প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, সব রকম। যে কৃষক চাষ করে সেও কোনো না কোনো শিক্ষকের হাত থেকে বা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। শিক্ষক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন সমাজে। আমি বিশ্বাস করব যে আপনারা আপনাদের মতো কোনো শিক্ষকের মাধ্যমে আমরা কিন্তু এখানে এসেছি। এখন যারা ছাত্র সমাজ আছে তাদেরকেও আমরা বা আপনারা সঠিক পথে পরিচালিত করে আদর্শ মানুষ হিসেবে এই সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত করবেন, এটা আমাদের প্রত্যাশা। আমি ব্যক্তিগতভাবে প্ল্যান করেছি যে মাঝে মাঝে আমি শিক্ষা প্রতিষ্ঠানে একটু যাব, সেখানে কথা বলবো, বিশেষ করে বিশেষ করে ট্রাফিক সচেতনতা, সামাজিক অপরাধ, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমি আমার পুলিশিং কার্যক্রমে সর্বক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত পুলিশ সুপার ঠাকুরগাঁও, এই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক বৃন্দ, শিক্ষা সাথে সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের সংগঠনের সাথে যাতে যারা জড়িত আছেন সে সকল নেতৃবৃন্দকে আলাদা করে অ্যাড্রেস করছি। আর সুধীমণ্ডলী যদি এখানে থেকে থাকেন, আমি আসলে জানি না, কারণ শুরু থেকে যেহেতু ছিলাম না, এবং সাংবাদিক বৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। শিক্ষক দিবসের শুরুতেই আমি আমাদের এই জেলার শিক্ষক যারা আছেন তাদেরকে এবং এদেশের সকল শিক্ষককে আমি আমার আমার পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা এখানে আছেন তাদের সঙ্গে আলাদা করে পরিচিত হতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু সময় স্বল্পতা রয়েছে, আজকে পরিচিত ওই রকম করে না হলেও আমি একটু আমার নিজের পরিচয় দিতে চাই, তারপর নিশ্চয়ই পরবর্তীতে সবার সঙ্গে আমার আলাদা করে কথা হবে। আমি ইশরাত ফারজানা, বারো সেপ্টেম্বর আপনাদের এই জেলায় জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছি। আমি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের পঁচিশ ব্যাচের একজন সদস্য। আমার নিজ জেলা রাজশাহী, তবে আমার জন্ম এবং বেড়ে ওঠা কিশোরগঞ্জ জেলায়। ব্যক্তিগতভাবে আমি বিবাহিত, আমি এক পুত্র সন্তানের জননী। আমার ছেলেটা এসএসসি দিবে আগামী পঁচিশ সালে। আমার হাজবেন্ড এবং আমার পুত্র তারা ঢাকায় থাকে। আমি আপনাদের জেলায় একাই এসেছি আপাতত, ওরাও নিশ্চয়ই আসবে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি। এর আগে আমি কিশোরগঞ্জ জেলায় এসএসসি এবং এইচএসসি করেছি। তো এই আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি যখন এই জেলায় কাজ করতে এসেছি, আমার প্রতিদিনের যে আমার রুটিন ওয়ার্কগুলো রয়েছে সেগুলোর বাইরে আমার নিজস্ব ইন্টারেস্ট থেকে আমি কিছু ফিল্ড চিহ্নিত করে এসেছি যে এই জায়গাটাতে আমি কাজ করতে চাই। তো সেই জায়গাটাতে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শিক্ষার সার্বিক মান উন্নয়ন। তো অ্যাকচুয়ালি একটা রাষ্ট্রের নীতি নির্ধারণের জায়গাটিতে যারা আমরা কাজ করার সুযোগ পাই, সেই জায়গাটিতে বসার যোগ্যতা অর্জনের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। তো আজকে আমি যে জায়গাটায় বসে আছি সেই জায়গাটাতে আসার জন্য সৃষ্টিকর্তা, তারপরে আমার নিজের বাবা মা, এরপর যদি আমি কারোর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি সেটি হচ্ছে আমার শিক্ষকবৃন্দের প্রতি। তো আমরা সবসময়ই শিক্ষকবৃন্দের প্রতি আমি নিজে যেরকম কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি চাই যে আমার পরবর্তী জেনারেশন যারা আছেন, আমাদের ছেলে মেয়েরা, তারা একই রকম করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা বোধ তাদের মনের মধ্যে রাখুক। তো আমি যেখানে কথা বলার সুযোগ পাই, আমি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে দীর্ঘদিন কাজ করেছি। আমি যেসব শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করেছি বা শিক্ষকদের সাথে বা স্টুডেন্টদের সাথে আমি যখন কথা বলার সুযোগ পেয়েছি, এই ব্যাপারটা আমি তাদেরকে সবসময় বলেছি যে তাদের তাদের টিচারদের প্রতি তাদের আচরণ কেমন হওয়া উচিত। তো আমি আজকে একটু কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, তার মধ্য দিয়ে একটি নতুন সময়ের সূচনায় আমি এই জেলায় পদায়িত হয়েছি। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, যারা গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিলেন সকলকে এবং যারা আত্মদান করেছেন। আমি কৃতজ্ঞতা জানাতে চাই একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল বীর মুক্তিযোদ্ধাদের, শহীদদের এবং সম্ভ্রম হারানো সকল মা বোনদের, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের যেটি বলবো যে জুলাই আগস্টে যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি নতুন সময়ে নতুন বাংলাদেশের এই সময়টাতে প্রবেশ করেছে, সেই সময়টাতে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অস্থিরতা ছিল। তো আলহামদুলিল্লাহ যে আমরা সেই সময়টা পেরিয়ে এসেছি। এখন যেটা আমাদের সর্বাধিক মনোযোগ সেটি হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একদম স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা। তো এ জেলায় এসে আমি যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র উপস্থিতির বিষয়টি একটু মনিটরিং করছিলাম, তখন যেটি দেখা গেছে যে ছাত্র উপস্থিতি আসলে কাঙ্ক্ষিত পর্যায়ে এখনো এসে পৌঁছায় নাই। তো আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে আমাদের সকল ছাত্রছাত্রীকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনার ব্যাপারে আপনারা উদ্যোগী হবেন, মনোযোগী হবেন এবং একটা শিক্ষা প্রতিষ্ঠান যেরকম হওয়া উচিত, মানে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ, সার্বিক পরিবেশ, তার পাঠদান কার্যক্রম থেকে শুরু করে সার্বিক পরিবেশটি যেরকম হওয়া উচিত সেরকম পরিবেশ নিশ্চিত করার ব্যাপারে আপনারা মানে আন্তরিক হবেন এবং সেই দিক থেকে আমার যতটুকু সাপোর্ট লাগে, এসপি মহোদয় তো বললেনই যে উনি নিজেই ভিজিট করবেন, চেষ্টা করবেন ভিজিট করতে। তো এই দিক থেকে আমাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আপনাদের যেখানে যে বিষয়ে জেলা প্রশাসনের সাপোর্ট বা একটু হস্তক্ষেপ করার প্রয়োজন হয় আপনারা আমাকে জানাবেন, সে বিষয়ে আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আপনাদের পাশে আছি। আর শিক্ষা প্রতিষ্ঠানের আপনার পড়ালেখার পাশাপাশি আমাদের বাচ্চাদের সার্বিক কি বলবো, শিক্ষার পাশাপাশি মানে পাঠদানের পাশাপাশি সেগুলো হচ্ছে আমাদের চালাতে হবে। তো এই বিষয়ে আমার একটি পরিকল্পনা রয়েছে, আমি আজকে আর ডিটেলস বলছি না। আমরা যখন টিচারদের সাথে আলাদা করে মিটিং করব তখন আমরা আমার পরিকল্পনাটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে সেটা আমার পরিকল্পনার মধ্যে আমি হচ্ছে ইনক্লুড করার চেষ্টা করব। তো সকলে মিলে আমরা আশা করছি যে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের বাচ্চারা যেন সঠিক শিক্ষা পেয়ে তাদের প্রতি বছর তাদের যে বার্ষিক পাঠদান কর্মসূচি থাকে, পাঠদান কার্যক্রমের পুরোটা একদম সময় মতো তারা শেষ করবে, শেষ করে একটা সুন্দর পরিবেশে তারা হচ্ছে বড় হবে। কারণ আমাদের আজকের বাচ্চারাই আগামী দিনে বাংলাদেশে নেতৃত্ব দিবে। এবং আপনারা জুলাই আগস্টে দেখেছেন যে বাচ্চাদের পার্টিসিপেন্ট, আমাদের স্টুডেন্টদের পার্টিসিপেন্টই বেশি ছিল এই জায়গাটাতে। তো তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা, তাদের মধ্যে যে সুপ্ত শক্তি আছে সেটাকে আমরা পজিটিভলি ব্যবহার করে আমরা কিভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে পারি, বাংলাদেশের সার্বিক উন্নয়নের উন্নয়নের লক্ষ্যে আমাদের সকলের প্রচেষ্টাকে হচ্ছে আমরা সেইখানে একসাথে করে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিতে নিতে পারি, সেই চেষ্টা আমাদের সকলের থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকের কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আছে সেগুলো আপনারা হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে আপনাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনারা আন্তরিক থাকবেন এবং আপনাদের যে দাবি দাওয়াগুলো আসছে সেগুলো আপনারা যেটি বলেছেন যে মাননীয় উপদেষ্টার কাছে পৌঁছানো, সেটি আমি আমি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তার কাছে পৌঁছানোর জন্য আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের আশ্বস্ত করবার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে। আমরা আসলে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে এসেছি।